আসসালামু আলাইকুম গাইস, welcome back. তো কেমন আছো তোমরা? তো বেশি কথা না কয়ে শুরু করা যাক।
হোটেলে পৌঁছানোর পর যাকে যে রুম দেওয়া হলো সেই রুমেই গেলাম। অবশ্য আমার রুমটা ভালো জায়গাতেই। এখান থেকে জানালা খুললে সমুদ্র দেখা যাচ্ছে। ওয়াও, সব মিলিয়ে দারুণ একটা পরিবেশ। ফ্রেশ হয়ে দুপুরে লাঞ্চ করার পর সবাই একসাথে গেলাম যেখানে মিট করার কথা। আমরা অফিস থেকে এসেছি 7 জন। মিটিং হলো প্রায় 1 ঘন্টার মতো, বিভিন্ন প্রজেক্ট নিয়ে। আর কিছু ফাইল দেওয়া হলো। প্রতিদিন ফাইল জমা দিয়ে আবার নতুন ফাইল নেওয়া লাগবে। এটার জন্য ঢাকা থেকে আসলাম কক্সবাজার। এগুলো তো অফিসে দিলেই হতো। আজব সব। সন্ধ্যার আগে সবাইকে বললাম যে সাগরের কাছে যাব, সূর্যাস্ত দেখব। সবাই মিলে গেলাম। অনেক সুন্দর একটা মুহূর্ত। কিন্তু আমি লিমাকেই মিস করতেছি। মেয়েটা আমাকে মাত্র 4 দিনেই তার পাগল বানিয়ে দিল। সত্যিকারে ভালোবাসা যে এইভাবে বালুচরে আটকা পড়া ঝিনুকের মতো ধুকে ধুকে মরবে ভাবতে পারছি না। ভাবনায় ছেদ পড়ল আমার কলিগের ডাকে। ওকে বললাম না কিছু না। সবাই হোটেলে গেলাম। কিছুক্ষণ পর ডিনার করে আরেকটু আড্ডা দিলাম। রাত প্রায় 8টা। যে যার রুমে চলে গেল, আমিও আসলাম। আর আমাকে যে ফাইল দেওয়া হয়েছিল ওটা নিয়ে বসে পড়লাম। প্রায় ঘন্টাখানেক সময় লাগলো ফাইলটা শেষ করতে। ক্লান্ত হয়ে গেলাম। বিছানায় গা এলিয়ে দিতেই ঘুম। সকালে ঘুম ভাঙার পর আম্মু আর জান্নাতের সাথে কথা বললাম, কিন্তু লিমার সাথে কথা বললাম না। ফ্রেশ হয়ে নাস্তা করে আমার সমুদ্র তীরে আসলাম। এসে একটা ছেলেকে চেনা চেনা লাগছে। ফোন বের করে রোহানের ছবি দেখলাম, লিমার কাছ থেকে নিয়েছি। দেখছি ছবির সাথে হুবহু মিল, তাই ওর দিকে এগিয়ে যেতে থাকলাম আর ফোনে ভয়েস রেকর্ড চালু করে রাখলাম। Hey, you are Rohan, am I right?
Yeah, but who are you?
আমি লিমার হাজব্যান্ড।
ও, তো আমার কাছে কি?
আসলে লিমা তোমাকে এখনও চায়।
How funny, বিয়ের 5 দিন হয়ে গেল, এখনো চাই আমাকে? Nice jokes bro.
আরে আমি সত্যি বলছি, ওকে ফোন করে দেখো। তারপর রোহান লিমাকে ফোন করলো। দূরে গিয়ে কথা বলতে থাকলো। দূর থেকে কি বলছে শোনা যাচ্ছে না, কিন্তু এটা বোঝা যাচ্ছে যে ওদের ঝগড়া চলছে। কথা শেষ হওয়ার পর কি হলো, বিশ্বাস হলো তো?
হুম, কিন্তু আমি তো ওকে চাই না।
হোয়াট, কেন?
আসলে কি জানেন, আমি ওকে ব্যবহার করতাম, মানে ওর কাছ থেকে শুধু টাকা নিতাম আর টাইম পাস করতাম।
তোমাদের মধ্যে সম্পর্কটা কতদূর গড়িয়েছিল?
জাস্ট হাত ধরাধরিতেই সীমাবদ্ধ ছিল।
ও,
ওই যে দেখুন, ওটা আমার লিমার মতো নিউ জান। Hi baby.
একটা মেয়েকে উদ্দেশ্য করে আমার প্রচণ্ড রাগ হলো, কারণ লিমা একটা প্লেবয়ের জন্য আমাকে এভাবে কষ্ট দিল। আমিও তোকে কষ্টের আগুনে পুড়াবো, কারণ বিয়েটা আমিও আমার অমতেই করেছি। আমি কক্সবাজারে রোহানের সাথে আরও দুইটা মেয়েকে ঘুরতে দেখলাম, আর রোহানের এই কুকীর্তিকে ক্যামেরাবন্দি করলাম, যেমন কিস করার সময় ভিডিও, আর তাছাড়া বিভিন্ন পজিশনে পিকচার তুলে নিয়েছি।
এখন এই পিকচার ও ভয়েস রেকর্ড লিমা দেখলে শুনলে নিশ্চয়ই রোহানকে ঘৃণা করবে আর আমাকে ভালোবাসতে শুরু করবে। খেলা তো তখনই হবে যখন লিমা আমার প্রেমে পড়বে। উকিলকে ফোন করলাম, পরিচয় দিলাম।
বুঝেছি কেন ফোন করেছেন, আপনার ঝগড়া মিটে গেছে তাই তো?
হুম।
আমি জানতাম, তাই আপনার বিষয়টা নিয়ে কোনো কিছুই করিনি, কাজও করিনি। বাই the way, সুখে শান্তিতে দিন কাটান।
ওকে। আজকে আমাকে আবার ঢাকায় ফিরে আসতে হবে, তাই সবার জন্য শপিং করলাম। লিমার জন্য কিছু নিলাম না। এখন থেকে তো শুরু হবে আমার খেলা। মাইয়া অনেক জ্বালাইছোস, সব ঝুট ঝামেলা ছেড়ে বাসায় এসে সব কিছু সবাইকে বুঝিয়ে দিলাম। লিমা এসে জিজ্ঞেস করলো, রোহান কই, ও আসেনি? না, আর তোমার জন্য একটা সারপ্রাইজ অপেক্ষা করছে। লিমা খুশি হয়ে গেল। যত পারো খুশি হও, সমস্যা নেই। এই খুশির মাথায় পানি ঢালতেছি, ওয়েট করো বাবু। ক্লান্ত লাগছে খুব, তাই ফ্রেশ হয়ে দুপুরের খাবার খেলাম এবং রুমে গিয়ে শুয়ে পড়ি। একটা লম্বা ঘুম, একেবারে সন্ধ্যায় ঘুম ভাঙলো। আসলে আমি ঘুম পাগলা। ফ্রেশ হয়ে বাসার বাইরে বের হয়ে আমার ফ্রেন্ড মেহেরাজকে কল করলাম, ছোট করে রাজ বলি।
হ্যাঁ দোস্ত বল। হালা বিয়া করলি দাওয়াতও দিলি না, তোর বউয়ের কি ভাগ নিতাম?
আরে দোস্ত, রাগ করিস না, তুই মোড়ে চাওয়ালা মামার দোকানে আয়, সবকিছু বলবো তোকে।
বিয়ের ট্রিট দিবি আজকে, টাকা নিয়ে আয়, না হলে তোকে আজ পুঁতে দেবো একদম।
আচ্ছা ঠিক আছে দোস্ত, তাড়াতাড়ি আয়।
হুম, আসতেছি।
রাজের সাথে বসে বসে চা খাচ্ছি আর রাজকে সবকিছু বললাম।
আচ্ছা, ভাবিকে কি কষ্ট দেওয়া ঠিক হবে?
হুম, সেটাই, আমিও তো কষ্ট পাবো তাহলে। দোস্ত, আমাকে কিছু বুদ্ধি দিয়ে, মাথা কাজ করছে না।
এক কাজ কর, ভাবিকে বুঝিয়ে বল তুই ওকে ছাড়া থাকতে পারবি না।
দূর, এজন্য নীলা তোর সাথে বারবার ব্রেকআপ করে, মাথা মোটা একটা।
ইনসাল্ট করতেছিস আমাকে?
না, তোকে মাথায় তুলে নাচতেছি হারামি।
তুই কি করতে চাস বলতো এখন?
আচ্ছা, যদি লিমাকে মিথ্যে কষ্ট দেই তাহলে কেমন হয়?
আমি বুঝি নাই, আবার বুঝিয়ে বল।
মাথা মোটা কি এমনি বলি তোকে? শোন, লিমার সাথে এমনিতে খারাপ আচরণ করব, তারপর ওকে সরি বলে সবকিছু গুছিয়ে নেব।
কিন্তু পরে যদি সে চলে যায় তোর কাছ থেকে?
আরে সমস্যা নেই, আমার শ্বশুর মশাই আমাকে পছন্দ করে খুব, ওনাকে বললে লিমাকে বাসায় দিয়ে যাব একদম।
ওকে, যেটা ভালো বুঝিস সেটাই কর।
হুম। আচ্ছা আজকে উঠি, কালকে তো শুক্রবার, সবাইকে নিয়ে রেস্টুরেন্টে আসিস, ট্রিট দেব।
ওকে।
সন্ধ্যা 7টায় বাসায় আসলাম, কলিং বেল বাজালাম, লিমা এসে দরজা খুলে দিল।
এতক্ষণ কোথায় ছিলেন?
কেন?
কি যেন সারপ্রাইজের কথা বলছিলেন?
ও, ভুলে গিয়েছিলাম।
এখন কি বলা যাবে?
তুমি কি খুবই এক্সাইটেড?
সামান্য একটু।
ডিনারের পর পেয়ে যাবে। আব্বু, আম্মু, জান্নাত, লিমা, আমি একসাথে ডিনার করতেছি। জান্নাত আমার এক পাশে আর আরেক পাশে লিমা।
ভাইয়া।
তোর আবার কি হলো?
কি হলো রে মা?
আম্মু, ভাইয়া আমার প্লেট থেকে মাংস নিয়ে হাড্ডি রেখে দিচ্ছে।
হোয়াট, পাগল হলি নাকি? আমি মাংস নেব তোর প্লেট থেকে? তুই যে পেতনি, ওয়াক থু, গোসল করিস না এক সপ্তাহ, সিসি।
আম্মু, আব্বু, ভাবি, তোমরা কি কিছু বলবা নাকি আমি কিছু করব?
আজব তো, আমি আবার তোর কি ক্ষতি করলাম?
কি ক্ষতি? দাঁড়া দেখাচ্ছি মজা।
জান্নাত বোন আমার, প্লিজ চুলটা ছাড়। সোনা বুবু আমার, ছাড় প্লিজ। এই নে, তোকে দুটো মাংসের টুকরো দিলাম, তবুও ছাড় প্লিজ।
আমি তো পেতনি, তোর বোন নই। আমি গোসল করি না তাই তোর বোন নই।
আচ্ছা, তোকে একটা আইফোন 10 কিনে দিব, তবুও ছাড়।
জি না, এক বছর ধরে অনেক আইফোন 10 নিয়ে দিচ্ছিস, আর লাগবে না।
ওরে আমার আপু, তোর পায়ে পড়ি, প্লিজ চুল ছেড়ে দে।
ছেড়ে দাও জান্নাত, বেচারা এত করে যেহেতু বলছে।
হ্যাঁ যা ভাবি বললো তাই ছেড়ে দিলাম, নাইলে তোর সমস্ত চুল আজকে ছিঁড়ে পুড়িয়ে ফেলতাম।
মাঝে মাঝে আমি কনফিউজড হয়ে যাই, তুই কি আমার মতো নিরীহ ছেলের বোন?
হুম।
ডিনার সেরে হাত ধুয়ে দরজা খুলে বাইরে বের হতেই লিমার বোন জুই এসে আমাকে জড়িয়ে ধরল। কেমন আছো আপু?
ভালো না।
কেন আপু?
তুমি আমার সাথে কথা বলো না কেন?
তুমি তো থাকো তোমার আম্মুর কাছে, আর আমি থাকি এখানে, কিভাবে কথা বলবো?
ফোনে কথা বলতে পারতে।
ওরে বুড়ি, এত বেশি কথা শিখে গেছো?
আমাকে ভুঁড়ি বলবা না। তুমি জানো সবাই আমাকে কত কিউট বলে?
ও সরি সরি, ভুলে গিয়েছিলাম।
ঠিক আছে।
তারপর নিচে ড্রয়িং রুমে আসলাম। ওইখানে লিমার আব্বু আম্মু।
হাই ইয়াং ম্যান, কেমন আছো?
এই ভালো, আপনি? আর মা, আপনি কেমন আছেন?
হুম, আমরাও ভালো। তোমাদের কোনো সমস্যা হচ্ছে না তো?
না, কোনো সমস্যা নেই, আমরা ভালো আছি। তারপর ওনাদেরকে ব্যস্ততা দেখিয়ে চলে আসলাম, নয়তো রাত 12টার আগে ছাড়তো না। সব আয়োজন শেষ এবং আত্মীয় স্বজন সবাই চলে এসেছেন। এবার শুধু কেক কাটা বাকি। লিমা জান্নাতকে সাজিয়ে দিচ্ছে, জান্নাতকে খুব সুন্দর দেখা যাচ্ছে। আমি রুমে এসে ফ্রেশ হয়ে ভাবলাম আমিও হলুদ পাঞ্জাবিটাই পরি, যেহেতু লিমা পছন্দ করে নিয়েছে। পাঞ্জাবি পরে রুমেই বসে আছি। লিমা আসলো রুমে, তারপর ফ্রেশ হয়ে এসে আমার সামনে চেঞ্জ করা শুরু করলো। সি সি, আমারই লজ্জা লাগতেছে। এই ওয়েট ওয়েট, এইভাবে এখানে চেঞ্জ করতেছো কেন?
কেন?
যাও বাথরুমে গিয়ে করো।
না, পারবো না।
মাইরালা। আচ্ছা আমি বাইরে যাচ্ছি। বাইরে বের হয়ে আসলাম। আরে ধুর, আমি মেয়েদের মতো লজ্জা পাচ্ছি কেন? মাথা গোলমাল হয়ে গেছে মনে হয়। লিমা আধা ঘন্টা পর বের হয়ে আসলো। ওকে দেখে একদম চোখ ফেরাতে পারছি না, যেন একটা হলুদ পরি আমাদের বাসায়। কিন্তু না, আমাকে তো শক্ত হতে হবে, এত সহজে ক্রাশ খেলে তো চলবে না। তারপর কেক কাটা হলো, সবাই মিলে অনেক আনন্দ করলাম। জান্নাত আর লিমা আমাকে কেকের ক্রিম দিয়ে ভূত বানিয়ে ফেলেছে, কিন্তু আমি ওদেরকে বেশি দিতেই পারিনি, কারণ একসাথে দুজন কাকে ধরি আর কাকে দেই। অতঃপর ক্রিম পর্ব শেষ করে ফ্রেশ হতে চলে গেলাম। ফ্রেশ হয়ে বাইরে বের হতেই জান্নাত আমাকে ছাদে যেতে বলল। লিমা নাকি ডাকতেছে, কিন্তু কেন ডাকতেছে সেটা বলল না। লিমা কি আমাকে ভালোবাসার কথা বলবে নাকি অন্য কিছু? আবার ডিভোর্স নিতে চাইবে নাকি, কিছুই তো বুঝতে পারছি না।
অনেক ভাবনা চিন্তার পর ছাদে উঠলাম। লিমা এক কোণে দাঁড়িয়ে আছে। আমি এসেছি সেটা টের পেয়েছে, তাই একটু নড়ে চড়ে আমার দিকে ঘুরে তাকালো, কিন্তু চুপ করে আছে। লিমার মুখে স্পষ্ট ভয়ের ছাপ, নাক ঘেমে যাচ্ছে, হালকা চাঁদের আলোয় চিকচিক করছে। রাতের বেলা এভাবে দেখে আমাকে কাছে টানছে কোনো এক অদৃশ্য মায়া, কিন্তু আমি যেতে পারছি না। কিছু একটা আমাকে বাধা দিচ্ছে। আমার ভাবনার ছেদ পড়ল লিমার কথা শুনে।
আমি আপনাকে কিছু বলতে চাই।
হ্যাঁ অবশ্যই।
সরি।
সরি কেন?
মানে আপনাকে কষ্ট দেওয়ার জন্য সরি। আমি জানতাম না যে রুহান এতটা জঘন্য হবে। আমার ভাবতেই ঘৃণা হচ্ছে।
তো এখন আমাকে কি করতে হবে শুনি?
কিছুই না, জাস্ট আমাকে ভালোবাসতে হবে।
সরি,
সরি কেন?
আমি তোমাকে আর ভালোবাসতে পারবো না।
কেন, আমার দোষটা কোথায়?
দোষ তোমার নয়, দোষ আমার। তোমাকে আমার অমতে বিয়ে দেওয়া হয়েছিল। প্রথম রাতেই তুমি আমার সাথে যে ব্যবহার করেছিলে, ওই দিনই আমি ধরে নিয়েছি তোমার সাথে আমার চলবে না।
আচ্ছা, আবারও সরি, প্লিজ আমাকে দূরে ঠেলে দিও না।
আমি তোমাকে দূরে ঠেলে দেইনি, তুমি নিজেই আমাদেরকে দূরে ঠেলে দিয়েছ। আমি জাস্ট আর ফিরতে চাই না।
অন্তত একটা সুযোগ দাও।
সেটা অনেকবার পেয়েছো, আর পাবে না।
আমি তো আমার ভুল বুঝতে পেরেছি, তার জন্য সরিও বললাম।
তো কি হয়েছে? আমি তোমাকে স্ত্রী হিসেবে মানতে পারবো না,
সত্যিই মানতে পারবে না?
কখনোই না।
ওকে, ভালো।
লিমা কেঁদে কেঁদে ছাদ থেকে নেমে গেল। আমি কিছুক্ষণ পর ছাদ থেকে নেমে আসলাম, তারপর রুমে গেলাম। লিমা সোফায় বসে আছে। আমি টয়লেটে গেলাম। ওখান থেকে ফিরে ফ্রেশ হয়ে বিছানায় গেলাম। অনেক রাত হয়েছে, প্রায় 3টা বাজে, তাই বিছানায় গিয়ে শুয়ে পড়লাম। লিমা বিছানার কাছে আসতেই, এই তোমার বিছানায় কি?
কেন ঘুমাবো?
না, এখানে ঘুমাতে পারবা না।
কেন?
যেটা বলছি সেটাই, সোফায় গিয়ে ঘুমাবি, নয়তো একেবারে রুমের বাইরে ফেলে দিয়ে আসবো।
আমি বিছানাতে ঘুমাবো, দেখি কি করতে পারিস।
আবারও তুই তোকারি করছিস, দাঁড়া।
কি করবি তুই আমাকে? হ্যাঁ, তোকে তুই কেন, সবকিছু বলবো।
আর একটা কথা বললে মুখ ভেঙে দেব।
সাহস থাকলে আমাকে টাচ করে দেখ।
আমি বিছানা থেকে উঠে এসে ঠাস ঠাস করে দিলাম দুইটা গালে। গালটা লাল হয়ে গেছে। অনুশোচনা হচ্ছে আমার নিজেরই। না, ওকে মারা আমার একদমই উচিত হয়নি। যাই হোক, আমি শুয়ে পড়লাম। লিমা সোফায় কিছুক্ষণ বসে বসে ফুপিয়ে কাদার পর ঘুমিয়ে পড়ল। আমি বিছানা থেকে উঠে এসে লিমার কাছে আসলাম। কাদার ফলে চোখ ফুলে গেছে, ফর্সা গালে আঙুলের দাগ স্পষ্ট বোঝা যাচ্ছে। ইচ্ছে করছে আলতো করে ছুঁয়ে দেই, ইচ্ছে করছে আলতো করে কপালে চুমু দিয়ে বুকের মাঝে আগলে রাখি। কিন্তু আমি এত নিষ্ঠুর হলাম কবে? যাকে ভালোবাসি তাকেই কষ্ট দিচ্ছি, তার গায়ে হাত তুলতেছি, না সহ্য হচ্ছে না। তাই ছাদে চলে আসলাম। কতক্ষণ ছাদে ছিলাম জানি না, কিন্তু যখন ফজরের আজান হয় তখন রুমে এসে শুয়ে পড়ি। ঘুমানোর কিছুক্ষণ পরই লিমা ডাকতেছে।
এই কি হলো, উঠবেন না?
আরে ধুর, এত তাড়াতাড়ি ডাকার কি দরকার? তো যা তো, যা এখান থেকে।
যাব মানে?
আমি অত মানে মানে না করে এখান থেকে কেটে পড়। তর্কবাজদের আমার একদম সহ্য হয় না। লিমা কিছু না বলে ওখান থেকে চলে গেল। হয়তো কষ্ট পেয়েছে। ঘড়ির দিকে তাকিয়ে দেখি অফিসের টাইম হয়ে গেছে, তাই তাড়াতাড়ি রেডি হয়ে অফিসে গেলাম। সারাদিন কোনো কাজ করিনি, ঘুমিয়ে কাটিয়েছি। অফিসটা তো আমার শ্বশুরের, তাই কিন্তু তবুও এটা উচিত না। যাকগে, আগে ঘুম তারপর অন্য কিছু। অফিস শেষে রাজকে ফোন করলাম, তারপর একটা রেস্টুরেন্টে গেলাম, দুজনে অনেক আড্ডা দিলাম এবং রাতের খাবারটাও খেয়ে নিলাম। বাসায় আসতে আসতে প্রায় 11টা বাজবে নিশ্চিত। অপরিচিত নাম্বার থেকে ফোন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
কণ্ঠ শুনে বুঝতে বাকি রইল না কে এটা। লিমা ফোন করেছে, কিন্তু নাম্বার পেল কোথায়? হয়তো জান্নাতের কাছ থেকে নিয়েছে। কে আপনি?
বাসায় আসবেন কখন? আর এত রাতে বাইরে কি করেন?
আমি কি করি না করি সেটা আমার ব্যাপার, ফোন রাখো। কিছু বলার আগে কেটে দিলাম। কয়েকবার ফোন করলো, কেটে দিয়েছি শুধু। ইচ্ছা করে আরো দেরি করে বাসায় আসলাম। তখন রাত 12টা ছুঁই ছুঁই। কলিং বেল বাজালাম, সাথে সাথে দরজা খুলে গেল। লিমা মনে হয় দরজার সাথেই ছিল।
এতক্ষণ কোথায় ছিলেন? আপনার জন্য আমার কত চিন্তা হয়েছিল জানেন?
তোকে অত চিন্তা করতে বলেছে কে?
আপনি আমার স্বামী, সেই হিসেবে তো চিন্তা হতেই পারে।
দরকার নেই, আমার জন্য কাউকে চিন্তা করতে হবে না।
আচ্ছা ঠিক আছে, টেবিলে আসুন, খাবার দিচ্ছি।
বাইরে খেয়ে এসেছি। আর কিছু না বলে বিছানায় ধপ করে শুয়ে পড়লাম। বুকের উপর ভারী কিছু অনুভব করলাম, দেখি লিমা। ঘড়ির দিকে তাকিয়ে দেখি 2টা বাজে। কিছু বললাম না, যেহেতু লিমা ঘুমিয়ে পড়েছে ঘুমাক না, সমস্যা কোথায়? সকালে লিমার ডাকে ঘুম ভাঙলো, কিন্তু আমি হাত পা নাড়াতে পারতেছি না। কি হলো, প্যারালাইজড হয়ে গেলাম নাকি? ও শিট, ও নো, আমার হাত পা তো দড়ি দিয়ে বাঁধা। লিমার দিকে তাকিয়ে দেখি হাতে লাঠি নিয়ে দাঁড়িয়ে আছে। আমি ওর দিকে তাকাতেই দিল একটা মাইর। আহ লিমা, করছো কি এসব?
তোর ঢং আমি ছুটাবো।
এই এই ঢং মানে কি? হ্যাঁ, কি ঢং করলাম?
কি করিসনি সেটা বল। আমাকে কতগুলো চড় মেরেছিস, আবার কষ্ট দিয়েছিস, সোফায় ঘুমাতে দিয়েছিস।
এই মেয়ে, তুই বুঝি কম করেছিস?
আমার সাথে তুই তো কারি, দাঁড়া।
লিমা প্লিজ আর মেরো না, সরি সরি, এক বস্তা সরি, প্লিজ মেরো না, আমি তোমার হাজবেন্ড, আর এইভাবে আমাকে মারতে পারছো?
হ্যাঁ আমি সব পারি। কি ভাবছিলি? হ্যাঁ, তোর কাছ থেকে ভালোবাসা চেয়েছিলাম আর নরম ব্যবহার করেছি বলে আমার আগের ক্যারেক্টার ভুলে যাব? কলেজ লাইফে কতগুলো ছেলেকে যে এরকম পিটাইছি তার কোনো হিসাব নেই। ওদের তুলনায় তুই তো বাচ্চা ছেলে।
আচ্ছা ওইসব বাদ দাও, আমাকে তো মারলে, এখন বাঁধন খুলে দাও।
বাঁধন খুলবো এক শর্তে।
কি শর্ত?
আমাকে এই মুহূর্তে খুব সুন্দর করে প্রপোজ করবি।
পারবো না।
এটা কি দেখেছিস?
আচ্ছা ঠিক আছে করব, কিন্তু কোনো তো গিফট লাগবে প্রপোজ করতে গেলে। তো এখন গিফট পাবো কোথায়?
গিফট লাগবে না, এমনিতেই প্রপোজ কর।
আচ্ছা, হাত বাড়াও।
হুম, বাড়ালাম।
আমি লিমার হাত টাচ করে বললাম, I love you.
এইটা প্রপোজ করলি?
তো কি
মাইর।
হয়েছে থাকার বলা লাগবে না। এবার লিমার হাত ধরে বললাম, আমি তোমাকে ভালোবাসি।
এটা প্রপোজ?
তো কি?
হারামি সিনেমা দেখিস না? সেই সিনেমার নায়কের মতো প্রপোজ কর।
ওই রকম পারি না তো।
করবি নাকি খুন করে ফেলবো?
আচ্ছা করেছি, মেরে ফেলবে নাকি?
প্রয়োজন হলে তাই করব, নে তাড়াতাড়ি প্রপোজ কর।
আমি লিমার শাড়ির আঁচল টান দিয়ে কিছুটা হাতে নিয়ে বললাম, নাও আগে আমার হাতটা এই শাড়ির আঁচলে বেঁধে দাও। লিমা হাতটা বাঁধলো। আমি হাঁটু গেড়ে হাতে হাত রেখে বললাম, সারা জীবন তোর এই শাড়ির আঁচলে আমার হাতটা বেঁধে রাখবি? যদি কোথাও হারিয়ে যাই তাহলে তোর এই বাঁধনের টানে চলে আসবো তোর কাছে, আর তুই যদি কোথাও হারিয়ে যাস তাহলে আমিও ঠিক একই কাজ করব, মানে টান দেব আর এভাবে কাছে চলে আসবি। শাড়ির আঁচল দিলাম টান, আর লিমা সরাসরি আমার বুকে। অতঃপর আমি ইচ্ছা করে ওকে নিয়ে বিছানায় পড়ে গেলাম। কি হলো, কিছু বলছো না যে?
কি বলবো?
এতক্ষণ প্রপোজ করতে বললে, এখন তো করলাম, তার উত্তর কই?
খুঁজে না।
পারি না।
তাহলে মুড়ি খা, ওঠ, অনেক বেলা হয়েছে।
না, এখন উঠবো না, এখন এই রাগী বউটার সাথে রোমান্স করব।
তোর রোম্যান্স ছোটাচ্ছি।
লিমা উঠে যাচ্ছিল, কিন্তু আমি আরো শক্ত করে জড়িয়ে ধরলাম। তাই লিমা উঠতে না পেরে আমার বুকে মারতে থাকলো, কিন্তু আমার মাথায় শুধু দুষ্টামি বুদ্ধিই ঘুরছিল। তাই লিমাকে আমার নিচে ফেলে দিলাম। এখন ছুটোছুটি করো তো কেমন পারো।
আহ, ব্যথা পাচ্ছি তো।
নো, এখন তো ছাড়বো না, আজকে বাসর করেই ছিড়ব। বাসর তো করতে পারিনি,
হুম, শখ কত। একবার শুধু ছেড়ে দে, একেবারে সাত জনম আর কাউকে চিনতে পারবি না।
তাহলে তো আমার ইচ্ছাটা এখনই পূর্ণ করে নিতে হবে। লিমা কিছু বলার আগেই লিমার ঠোঁটে আমার ঠোঁট মিলিয়ে দিলাম।